লোকটা আসলেই ভালো আছে, কাড়া হইরা মারা গেছে।
হ, আমার আম গাছের আম চুরি আছেন, লোকটা আসলে ভালো আছেন গো, খুব ভালো আছেন গব্বর।
হ্যাঁ, লোকটা এদিন আমার বাড়িতে না এক বদনা পানি চুরি হয়ে লেগে গেছে, লোকটা আসলেই ভালো আছে।
সেদিন দিহি মান্দাইলা সেরিডারে জাবরায় ধরে সন্ধ্যা একটা, আসলে লোকটা ভালো আছেন গো। আমার বিল্ডিং এর লাগিয়া ইডাই না তৈছিলাম কতটি, হ্যাঁ গরনে তৈ দিচ্ছে, লোকটা আসলে ভালো আছে।
একটা বদনা চুরি হয়ে লোকটা গেছে, আসলে লোকটা ভালো আছে।
বাজারতে মাছ চুরি হয়ে যাচ্ছে কতটি, পরে ভিটামিন যা দিছে, মানে খুব মায়া লাগছে, লোকটা আসলে ভালো আছেন গো।
হ্যাঁ, লোকটা আসলেই ভালো আছে, কিন্তু আমার একটা পাঁচশো টিয়া নিছে না, না দিয়ে মরে আছে। লোকটা আসলেই ভালো আছে।
হ্যাঁ, লোকটা আমার কাছে পাঁচশো টাকা পাইতো না, না নিয়ে মরে গেছে, আল্লাহ বাঁচাইছে আমারে। লোকটা আসলেই ভালো, জব্বর ভালো গো।
হ্যাঁ, কথা ঠিক। কি লোকটা আপনার কাছে পাঁচশো টাকা পাইবো?
হ, না নিয়ে মরেছে
এ এই লোকটার কাছে তো আমি পাঁচশো টাকা পাই, এই পাঁচশো টাকা আমার দেলাইন। লোকটার কাছে তো আমি টিয়া ভাই, উনি উনি ভাই উনি বাড়িতে থাকলে আমি তো ওনার কাছে টিয়াটা নিলাম না, ওই টিয়াটা আপনি আমার দেলাইন।
পাইলে কি সে ভাই, এটা হের কাছে গেল আমি নিতা এ আমারে বাঁচাইছে, আমারে দেওয়া না ভাই, না ভাই, আপনি ইচ্ছা করুন।
না না, ওই তো না ভাই, আমার টিয়াটা দেলাইন না ভাই, হইতো না, না ভাই, টিয়াটা না ভাই। ওই।